আপনি কি জানেন, যাকে আপনি আপনার দেশের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু মনে করেন সেই হতে পারে সবচেয়ে বড় বিশ্বাসঘাতক? রাশিয়া আর ইসরায়েল ভারতের দীর্ঘদিনের বিশ্বস্ত মিত্র বলেই পরিচিত। কিন্তু এটা কি শুধুই বন্ধুত্ব, নাকি এই বন্ধুত্ব কোনো গভীর প্ল্যানের অংশ? হয়তো আপনি জানেন না, একসময় ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর একেবারে ঘনিষ্ঠ মহলে বসেছিল রাশিয়ার গুপ্তচর সংস্থা KGB। Israel, যারা সবসময় নিজেদের ভারতের নিরাপত্তার বন্ধু বলে দাবি করে, তারাই কি গোপনে অন্য শক্তির হয়ে খেলা চালায়? কে আপনার বন্ধু আর কে আপনার পাশে বসে থাকা ছদ্মবেশী শত্রু? এই প্রশ্নের উত্তর আজ আপনি নিজেই খুঁজে পাবেন, যদি সাহস থাকে পুরো ভিডিওটি দেখার। ভিডিওর শেষে থাকছে আপনার জন্য ছোট্ট একটা কুইজ। অংশগ্রহণ করুন কমেন্ট বক্সে, আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন samriddha bangla, এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। 1981 সাল, ঠান্ডা যুদ্ধের সময়কাল। বিশ্বের দুই ধারে দুই মেরু, একদিকে যুক্তরাষ্ট্র এবং CIA, অন্যদিকে USSR তথা রাশিয়া এবং KGB। ভারতের মাটি ততদিনে এই দুই মহাশক্তির গোয়েন্দা ও প্রভাব বিস্তারের চারণভূমিতে পরিণত হয়েছে। ইন্দিরা গান্ধী তখন ভারতের প্রধানমন্ত্রী। বিশ্বমঞ্চে তাঁর ভাবমূর্তি দৃঢ়। রাশিয়ার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক গভীর। মনে হচ্ছিল সোভিয়েত ইউনিয়ন ভারতের প্রতি অটল, কিন্তু বাস্তবতা ছিল আলাদা। সেই সময় KGB-র একজন এজেন্ট সরাসরি প্রধানমন্ত্রী ইন্দিরার ইনার সার্কেলে ঢুকে পড়েন। তিনি শুধু তথ্য সংগ্রহই করছিলেন না, বরং নীতি নির্ধারণেও প্রভাব ফেলছিলেন। এই ইনফিল্ট্রেশন ছিল সোভিয়েত কৌশলেরই অংশ, যার উদ্দেশ্য ছিল ভারতের মিডিয়া, প্রশাসন, এমনকি রাজনীতিতেও নিয়ন্ত্রণ বিস্তার। কে জানে কত গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণ হয়েছিল KGB-র প্ররোচনায়। কেরালায় সেই সময় একটি কমিউনিস্ট সরকার ক্ষমতায় আসে, যেটির পেছনে ছিল রাশিয়ার মদত। কিন্তু সেই সরকারকে CIA তাদের মদতপুষ্ট বিরোধীদের দিয়ে ভেঙে দেয়। এটাই বিশ্ব রাজনীতির বাস্তব চিত্র। বন্ধু নেই, শত্রুও স্থায়ী নয়, শুধু আছে স্বার্থ, প্রতিযোগিতা এবং ক্ষমতার খেলা। রাশিয়া তখন পাকিস্তানকে ব্যবহার করে আফগানিস্তানে প্রভাব বিস্তার করতে চায়, কিন্তু CIA পাকিস্তানকে নিজের সঙ্গী করে তোলে এবং মুজাহিদিনদের সশস্ত্র করে তোলে রাশিয়ার বিরুদ্ধে লড়ার জন্য। রাশিয়া তখন ভাবে, এই পাকিস্তান যদি ভারতের সঙ্গে ব্যস্ত থাকে তাহলে আফগানিস্তানে তাদের প্রভাব ফিরে পেতে সুবিধা হবে। তাই তারা ভারতের প্রতি বন্ধুত্বপূর্ণ মুখ দেখায় সবসময়। আপনি কি জানেন, আজ যেসব মিডিয়া ব্যক্তিত্বদের আপনি বিশ্বাস করেন তাদের অনেকেই আসলে আন্তর্জাতিক এজেন্সির হাতিয়ার? আপনি কি কখনো নিজে গিয়ে পুতিনকে চিনেছেন? ট্রাম্পের সঙ্গে বসে কথা বলেছেন? তবু আপনার মনে একটি স্পষ্ট ইমেজ তৈরি হয়েছে, কে ভালো, কে খারাপ, কে বন্ধুত্বপূর্ণ আর কে হুমকি দেয়। এই ইমেজ আপনার নিজের তৈরি নয়, এটি আপনাকে দেখানো হয়েছে মিডিয়ার মাধ্যমে। আর এই মিডিয়ার নেপথ্যে রয়েছে গোয়েন্দা সংস্থা CIA, Mossad, MI6, FSB, এমনকি আমাদের নিজস্ব র।
তারা সিদ্ধান্ত নেয় কে হবে পরবর্তী হিরো, কে হবে ভিলেন। একজন প্রধানমন্ত্রী যদি তাদের স্বার্থের পরিপন্থী হন, তবে মিডিয়া হঠাৎ করেই তাকে দুর্নীতিগ্রস্ত, একনায়ক বা ব্যর্থ হিসেবে তুলে ধরে। একটি সরকার বদলাতে হলে প্রথমে বদলাতে হয় জনমত। এই সূত্রেই আজকের মিডিয়া চলে। কোনো দেশের অর্থনৈতিক শক্তি বাড়তে থাকলে তার চারপাশে নতুন শত্রু জন্ম নেয়। ভারত আজ বিশ্বমঞ্চে বারবার নিজেদের স্থান তৈরি করছে। একের পর এক বিদেশ সফরে প্রধানমন্ত্রী বিশ্ব নেতৃত্বের সঙ্গে যোগাযোগ স্থাপন করছেন, প্রতিরক্ষা খাতে চুক্তি করছেন, বাণিজ্য সম্প্রসারিত করছেন। এটা বিশ্বের অনেক দেশের জন্য হুমকি, বিশেষত আমেরিকা এবং চীন। দুজনেই চায় না ভারত এই হারে এগিয়ে যাক, তাই তারা সরাসরি কিছু না করে পরোক্ষে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, মিডিয়াকে ব্যবহার করে, প্রতিবেশী দেশকে উস্কে দেয় বা ভেতর থেকে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করে। আমরা যখন ভাবছি আমাদের পাশে রাশিয়া বা ইসরায়েল আছে, তখন তারা হয়তো অন্য মঞ্চে আমাদের পক্ষে বা বিপক্ষে ছক কষছে। ধরুন আপনি একটি ব্যবসা করছেন, আপনার প্রতিযোগী একটু একটু করে উপরে উঠছে, আপনি কি চুপ করে বসে থাকবেন? না, আপনি চাইবেন তাকে ব্যস্ত রাখা, বিভ্রান্ত রাখা। ঠিক তেমনই বিশ্ব রাজনীতিতে কোনো দেশ সরাসরি যুদ্ধ না করেও অন্য দেশের উন্নয়নে বাধা সৃষ্টি করতে চায়। একটু চোখ রাখুন 2023-24 সালের আন্তর্জাতিক ঘটনাগুলোর দিকে। ইউক্রেন যুদ্ধ, পশ্চিমা দেশগুলো রাশিয়াকে ব্যস্ত রাখতে চায় যাতে সে অন্য ফ্রন্টে শক্তি প্রয়োগ করতে না পারে। ইসরায়েল গাজা যুদ্ধ, মুসলিম বিশ্বকে বিভক্ত রাখতে চাইছে কিছু গোপন শক্তি। ভারত বাংলাদেশ সম্পর্ককেও চাপে ফেলে দেওয়ার চেষ্টা চলছে যাতে ভারত চীন বিরোধে অগ্রগামী না হয়। এইগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এগুলো সব মিলিয়ে মিশিয়ে এক বড় ভূ রাজনৈতিক খেলা। রয়ের একজন এজেন্ট যখন বিদেশি টেরর জোনে মিশনে যান, তাকে একাধিক চরিত্রে অভিনয় করতে হয়, মজদুর সেজে, স্থানীয় বন্ধু সেজে, এমনকি টেররিস্ট সেজে। তার মুখাবয়ব বদলে যায়, চালচলন বদলে যায়, ভাষা বদলে যায়, শুধু যেন কোনোভাবেই তার আসল পরিচয় ফাঁস না হয়। বিশ্বাস শব্দটি এই পেশায় নেই, আছে শুধু কম্প্রোমাইজ। এমনকি নিজ দেশের জন্য কাজ করলেও কাউকে শতভাগ বিশ্বাস করা যায় না। একজন এজেন্ট জানেন, যদি স্বার্থে ঘা লাগে তাহলে যে কোনো সময় তাকে ছেড়ে দিতে পারে তার নিজেরই সংস্থা। এই বাস্তবতা রোমাঞ্চকর নয়, নির্মম। তাই প্রশ্ন তুলুন, আমরা যাদের বন্ধু ভাবি তারা আসলেই কতটা বন্ধু বান্ধব? রাশিয়া যুদ্ধে ব্যস্ত, কিন্তু ভারতের সাথে প্রতিরক্ষা চুক্তি স্থগিত রেখেছে। ইসরায়েল আমাদের সঙ্গে টেকনোলজি শেয়ার করে, কিন্তু ফিলিস্তিন ইস্যুতে ভারতের অবস্থান নরম দেখলেই চাপ তৈরি করে।
America, France, Saudi, Russia, Israel যেই হোক, এরা বন্ধুর নাম করে আমাদের ওপর দখল রাখতে চায় আর আমাদের মিডিয়া, রাজনীতি, অর্থনীতি তাদের হাতে ধীরে ধীরে মুঠোবদ্ধ করতে চায়। আজকের বিশ্ব রাজনীতি বন্ধুত্ব নয়, এটা একটা আন্তর্জাতিক দাবার বোর্ড। প্রতিটি চালেই লুকিয়ে থাকে এক একটি ষড়যন্ত্র। রাশিয়া আর ইসরায়েল বন্ধু হতে পারে, কিন্তু অন্ধবিশ্বাস করলে ক্ষতি আমাদেরই। এবার সময় কুইজের। কমেন্টে আপনার মতামত জানান, আর আজকের ভিডিও যদি আপনার দৃষ্টিভঙ্গি বদলায়, অন্তত একবার ভাবায়, তাহলে এই তথ্য আরও মানুষকে পৌঁছে দিন। ভবিষ্যতে আরও চমকপ্রদ ভিডিও নিয়ে ফিরে আসব সমৃদ্ধ বাংলায়। তাই লাইক করুন আর সাবস্ক্রাইব করে দিন, আর প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। 1981 সালে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ঘনিষ্ঠ সার্কেলে কে অনুপ্রবেশ করে? এ CIA প্রতিনিধি, B Mossad agent, C KGB agent এবং ডি র বিশ্লেষক। কোন দেশের গোয়েন্দা সংস্থা পাকিস্তানকে ব্যবহার করে আফগানিস্তানে মুজাহিদিন তৈরির পরিকল্পনা করেছিল? এ রাশিয়া, বি চীন, সি ইসরায়েল এবং ডি আমেরিকা। নিচের কোনটি বর্তমান বিশ্ব রাজনীতির বৈশিষ্ট্য হিসেবে ভিডিওতে উল্লেখ আছে? এ বন্ধুত্ব সবসময় টিকে থাকে, বি প্রতিটি দেশের মিডিয়া স্বাধীনভাবে চলে, সি আন্তর্জাতিক সম্পর্ক নির্ধারিত হয় কেবল বিশ্বাসের উপর, এবং ডি বন্ধুত্ব শত্রুতা নির্ধারিত হয় কৌশল ও স্বার্থের ভিত্তিতে।